এই যে হঠাৎ মাংস রান্না করছি, পরে লেবুর কথা মনে হয়েছে। পরে এখন তো রাত্রে বাজে 10, প্রায় 12টা। এখন তো আর বাজারে যাওয়া যাবে না। এখন দেখি কোন লেবুটা মানে বাড়তি একটু বড় হয়েছে, এই লেবুটাই নিবো, এটা নিবো না। এই যে এটা দেখি, এই পাশে একটা আছে, এই যে এটা নিবো না, এটা নিবো না, এটা নিবো। যদি এটা হইলো, এই যে দেখতে পাচ্ছেন,
এখানে একটা আছে বড়।
এখানে লেবুটা মনে হয় চুরে লয়ে গেছে।
এটা
এই যে এটা না, ও এই যে ওরা একটা একটা লেবু মনে হয় চুরে নিচে যে হেরার গাছতে নিয়ে করে হেরার ডাইল হন তো এক বানালে।
হ্যাঁ।
আর বড় নাই, আর বড় নাই। এই যে এদিক দিয়ে আবার মায়া রাখতেছে, কারেন্ট গেছে গা। লেবু নিতে হয়েছি, এখনো যায় না খেয়াল লাগে। কোনটা লইতাম কও, এটা না এটা, এটা না এটা নিচেরটা?
হাইমা করে দেখছে আর বড় আছে আর আগাইতাছি।
এমনিতে তো নাই গা, এমনি তো বড় নাই, এমনি তো যেটি আছে এটি ছোটো, এই যে এমনি তো একবারে ছোটো ছোটো, বড় লেবু না। এদিক দা সব ছোটো, এদিক দিয়ে সব ছোটো। এই যে ও উপরে দেখছো, সেটাও ছোটো, এই যেটাও সেটাও। আল্লাহ দিলে অনেকগুলো লেবু ধরছে, প্রায় 20-25-40টার মতো হবে ইনশাল্লাহ। যা ধরছে আলহামদুলিল্লাহ। এই লেবুটি আমরা খাইতে পারবো, এই করতে পারবো। তবে এই লেবুটির জাত অনেক ভালো, মানে লেবুটির যে খালটা খাইলে অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কোনো তিতা নাই। এই না এমনিতে বাজারতে লেবু আনলে মনে করেন যে তিতা লাগে, খাওয়ান জানা কেমন লাগে। অন্য সব বা আমগো অন্য একটা গাছ আছে, সেই গাছে লেবু খাওয়ান জানা, তবে এই গাছের লেবুটি অনেক স্বাদ সুস্বাদু। তবে আল্লাহ যদি রাখে ইনশাল্লাহ ভবিষ্যতে এই গাছটা কাটবো না, এই গাছটা যেন আজীবন থাকে সেই প্রত্যাশায় রইল। এখন দেখতেছি কোন লেবুটা যে বড় ছোট না, এটা লইতাম, এটা একটু লম্বা সাইজ, একটু সাদা সাদা লাগে দেখছো না, হেনতে লইতাম না, এটা লইতাম, এটা নিচে আছে না, এটা লইতাম, এটা নিচে।
এটা হেডার হেডে হেডে তুই দেখুন।
হেডে ওই যেমন একটু বড় বেশি, হেডে একটু বড় বেশি। এই যে এটা না, এটা না, এই যে এটা বড় বেশি, এই যে এটা হওয়ার কথা বলছিলাম, এই যে তো বিসমিল্লাহ আল্লাহ।